বন্ধু, তুই আবার আগের বার ঝামেলা করিস, এবার করিস না।
মনে বলার করবো না, কোনো সমস্যা নাই।
মামা আজকে থেকে আজকে মুরগি পাইছি, আজকে রাত্রে পার্টিটা হয়ে গেছি।
মামা তাহলে আজকে পার্টি হবে।
দাঁড়া, একটা কাজ কর, বাইরে আগে ফোন দে, যদি কোনো ফালা টালা দেওয়া লাগে তাহলে পুলিশ ঝামেলা বাইক সামলাইব।
পালে তারা বাইরে একটা ফোন দি।
ভুল যা করছো, নেক্সট টাইম যদি এরকম কোনো ভুল হয় তাহলে একদম মেরে ফেলাম, বুঝছোস? যা। আপনার কল আসছে। হ্যাঁ আসেন।
একটা মুরগি পাইছি, কি করতাম?
হ্যাঁ নিয়ে আয়, আমি আসি, আসতা নাই। হ্যাঁ আয় আয়।
আজকে না নিয়ে যেতাম? আচ্ছা ঠিক আছে।
তাতে লো আয়। তোর লয়ে যা দেখছো কেউ কবি না, কইলে একদম খেয়াল আমি, ঠিক আছে?
যা আছে সব লয়া পালায় দে, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা সবাই কর।
আর গড়িটা ল।
তোর বন্ধু, তোর ঘড়িটা আমি স্মৃতি হিসেবে দিলাম।
আমার সবকিছু রেখে দেন, তো আমার ঘরে রেখেন না।
তুই দিবি তোর গাড়ি দিব এর খোল ঘড়ি।
ভাই আমার ঘড়ি নিয়েন না ভাই, ভাই ভাই আমার ঘড়ি নিয়েন না ভাই। ভাই ওর বন্ধু আইছে।
তুইও যা।
দাঁড়া, তোর দেওয়া ঘড়ি আর মোবাইল ওদের কাছে।
করি দে ফোন দে।